ভালো গান শোনার উপকারিতা অনেক বিস্তৃত। এটি আপনার মানসিক, শারীরিক ও আবেগিক সুস্থতার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এখানে কিছু প্রধান উপকারিতা তুলে ধরা হল। ভালো গান শোনার মাধ্যমে মানসিক চাপ কমানো সম্ভব। গান শুনলে মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিনের ক্ষরণ বেড়ে যায়, যা স্বস্তি, সুখের অনুভূতি তৈরি করে। গান মস্তিষ্কের বিভিন্ন অংশকে সক্রিয় করে, যা স্মৃতিশক্তি, শিখন ক্ষমতা বাড়াতে সহায়ক। এটি মস্তিষ্কের চিন্তাশক্তি, মনোযোগ, কগনিটিভ ফাংশন উন্নত করতে সাহায্য করে। গান আবেগ প্রকাশ করতে সহায়ক, যা দুঃখ, আনন্দ, প্রেম ও অন্যান্য অনুভূতি প্রকাশের মাধ্যমে মানসিক স্বস্তি প্রদান করে। আনন্দদায়ক গান শোনার মাধ্যমে মেজাজ উন্নত হতে পারে, সুখের অনুভূতি বাড়তে পারে। শিথিলকরণ মিউজিক রক্তচাপ কমাতে সহায়ক হতে পারে ও সার্বিক শারীরিক স্বস্তি প্রদান করে। কিছু গবেষণায় দেখা গেছে যে সঙ্গীত ব্যথা কমাতে সহায়ক হতে পারে, এটি মনস্তাত্ত্বিকভাবে শান্তির অনুভূতি প্রদান করে। গান সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ এবং সম্পর্ক উন্নয়নে সাহায্য করতে পারে। গান গাওয়া, শোনার মাধ্যমে মানুষের মধ্যে সংযোগ স্থাপন করা সহজ হয়। গান একত্রে শোনার মাধ্যমে সামাজিক সমর্থন এবং সংহতি তৈরি করতে পারে। সৃজনশীল এবং উদ্দীপক গান শোনার মাধ্যমে নতুন ধারণা ও সৃজনশীল চিন্তাধারা উদ্ভূত হতে পারে। সৃজনশীল গানের মাধ্যমে মনের শক্তি বৃদ্ধি ও চিন্তার প্রসার ঘটানো যেতে পারে। আধ্যাত্মিক গান শোনার মাধ্যমে আধ্যাত্মিক শান্তি এবং অভ্যন্তরীণ শান্তি অর্জন করা যায়। ধ্যানের জন্য নির্মিত সঙ্গীত শুনে আত্মবিশ্লেষণ এবং অন্তর্দৃষ্টি অর্জন করতে সহায়ক। বিভিন্ন দেশের গান এবং সঙ্গীতের মাধ্যমে তাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে সাহায্য করে। গান প্রায় সামাজিক এবং ঐতিহাসিক বিষয়ে শিক্ষা প্রদান করতে পারে, যা আপনার জ্ঞান বৃদ্ধি করতে সহায়ক। প্রেরণাদায়ক গান শোনার মাধ্যমে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় উদ্দীপনা ও শক্তি অর্জন করতে পারেন। ভালো গান জীবনকে নতুনভাবে দেখতে ও উদ্দীপনার জন্য উৎসাহ প্রদান করে। ভালো গান শোনা দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে ও মানসিক ও শারীরিক সুস্থতার উন্নতি ঘটাতে সহায়ক হতে পারে।